বন্ধুরা দেখো কলা ভর্তা, কলা ভর্তা মানে হে কলার ঝোগার ভর্তা। দেখো বানাইতে আসি কি কি দিয়েছে, কাঁচামরিচ আর পেঁয়াজ, লবণ দেবো। দেখো বেটে নিতে আসি শিলজোড়াতে। তোমরা একবার বানিয়ে খাবে, দেখবে ভালো লাগবে আমার মতন। এই তারপর কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, লবণ দিয়ে সবটি দিয়ে আমি বেটে নেবো। আমার পাটাটা কত বড় পাটা দেখো, তোমরা দেখলে হাসবে, কত সুন্দর পাটা। আমি বেটে নিতে আসি দেখো, তাড়াতাড়ি বাটা জানা, আমার পাটাটা তো ছোটো, তার জন্য আমি তাড়াতাড়ি বাটতে পারি না। খেতে খুব টেস্টি লাগে, উপকারী সুস্বাদু জিনিস, ভিটামিন জিনিস। কলার জোগা ভর্তা, রক্ত হওয়া, হিমোগ্লোবিন যাদের অভাব তারা এ কলা সিদ্ধ, কলা ভর্তা, কলার তরকারি খাবে। জল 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 না সিদ্ধ করে, কলা না সিদ্ধ করে। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে।